Hello everyone, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর সকাল সকাল অফিসে যাচ্ছি, তো সবাইকে আমি একটা গুড মর্নিং জানিয়ে দিচ্ছি, শুভ সকাল। দেখো কোথায় যাচ্ছি না, অফিসে যাচ্ছি। এবং এত বড় প্যান্ডেল হয়েছে কেন বলো তো? আমাদের এখানে বড় করে একটা মেলা হয়, যারা জানো কিন্তু তারা অবশ্যই কমেন্টে জানাবে এটা কোন মেলা, কোথাকার মেলা। আর এই মেলা দেখতে কিন্তু কেউ মিস করবে না। তো দেখো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখো। তাড়াহুড়ো করে অফিসে যাচ্ছি, ভিডিও করব করব করে আর হয়ে ওঠে না, দেরি হচ্ছে। তো চলো আবার ফেরার পথে একটু ভিডিও করব। এই দেখো এবার অফিস থেকে ফিরছি, এখন বাজে বেলা বিকেল বেলা না ঠিক বিকেল চারটা, চারটার বেশি, সাড়ে চারটা বাজে। এই দেখো সবাই ভাবছে এই মেয়েটা কি করছে কি করছে, দূর থেকে মেলাটাকে দেখছে এইভাবে না, কিন্তু দারুণ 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 দেখবে, দারুণ হয়ে উঠবে এই কয়েকদিনের মধ্যে। মানে কত সুন্দর, কত যে বাঁশ দিয়েছে, মানে হা মানে এক হাজারখানি বাঁশ, আরও বেশি বাঁশ দিয়েছে, আরও নতুন বাঁশ এসেছে। এই যে দোকান দেখো কালো ত্রিপল দিয়ে বেঁধে একটা দোকান চলে এসেছে। এই এদিকে দেখো, এই যে কাপড় পড়ে গেছে, ওপরে পেপার দিয়ে দিয়েছে, কারণ খুবই তো ঠান্ডা, ওই শিশির টিশির পড়বে, লোক দোকান পাট বসাবে। এই দেখো এটা হচ্ছে অডিটোরিয়াম, মানে মঞ্চ। মেন হচ্ছে এই যে বড় প্যান্ডেলটা দেখছো, এটা হচ্ছে মঞ্চ। এতে নতুন বাঁশগুলো যে রাখা আছে তার পেছনটাতে। এই দেখো লোক সব কাজ করে যাচ্ছে। এ ভাবছে না মেয়েটারা পাগল, কখন থেকে ভিডিও করছে। সেই আমি সেই যেখান থেকে শুরু হয়েছে গেট সেখান থেকেই আমি ভিডিও করে আসছি। সবাই সেটা তোমরা কিন্তু অবশ্যই আমাদের মেলায় আসতে কেউ মিস করবে না। দেখো ধীরে ধীরে ভিডিওটা দেখতে থাকলে এই বাঁশ বাঁধা মেলাটা, এই বাঁশ বাঁধা দৃশ্যটাকে কত সুন্দর করে তুল তুলছি আমি আমার ভিডিওতে। দেখে নাও তোমরা। বাড়ি যাচ্ছি, আর আমার তো আর মেলা দেখার কথা বলো না, ওই অফিসে খুব ঠান্ডা লেগে গেছে, ওই অফিসে যাব, বিকেলে এসে আসবো, আসার পর থেকে যা মেলা দেখবো, আর আমি বেরোবোই না। সত্যি আমার শরীর ভীষণই খারাপ, মানে এত ঠান্ডা লেগে গেছে, মানে আমি অফিসে বসে এত মাথা যন্ত্রণা। দেখো কালো ত্রিপল দিয়ে যে দোকানগুলো মানে যে বাঁধা আছে না, ওগুলো দোকান চলেছে, রাস্তা দিয়ে যাচ্ছি অনেকটা পরিষ্কার করে দিয়ে। আর দেখো এই দিকটা দেখো জল আছে, তোমরা বুঝতেই পারছো। দেখো এই দিকটা অনেক দোকান বসতো, কিন্তু জল থাকাকালীন আর কোনো দোকান সেরকম বসতে পারবে না। এই দেখো এবার রাতের সিনটাই দেখে না। দেখো এটাও আমি ঠিক অফিস থেকে ফিরছি, এদিকে মানে এটা আমাদের ওয়ার্ডে গেছে, এক নম্বর ওয়ার্ডে, ওখান থেকে ফিরতে দিতে শুভ রেস্টুরেন্ট বসে গেছে। ওটা তো অনেক দিন থেকে, এক মাস আগে থেকেই শুভ রেস্টুরেন্ট আমাদের চলে এসেছে। দেখো অডিটোরিয়াম যেটা মঞ্চটাকে কত সুন্দর করে সাজাচ্ছে, ডেকোরেশনটা তোমরা শুধু দেখে নিবে। আমাদের এটা বিখ্যাত মেলা, এটা মহকুমার মেলা, তোমরা অবশ্যই দেখবে মেলাটা কি সুন্দর হয়ে উঠবে। আমি অবশ্যই অফিস থেকে মানে বাড়ি থেকে অফিসে যাওয়ার সময় এবং অফিস থেকে বাড়ি আসার সময় অবশ্যই তোমাদেরকে একটু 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 ক্লিপ করে আমি কিন্তু একটা ভিডিও করে দেখাবো। এটা হচ্ছে অফিস ঘর হবে, এটা অফিস ঘর। এই দেখো দোকানে এগুলো বসবে, কত সুন্দর কাপড় দিয়ে মানে রেডি করে দিয়েছে দোকানগুলো।
কি ঠান্ডা রে আজকে, ভালোই ঠান্ডা পড়েছে, আমার প্রচুর গলা ব্যথা করছে।
এখনও কিছু কিছু দোকান এসছে, বাট এখানে এগুলো মানে সব কিছু ঠিক হয়নি বলে দোকানগুলো পেপার বেঁধে রেখেছে।
গলা যেন স্যাঁত স্যাঁত করছে। সকালবেলা তাই মাথা ধুইনি জানি।
আর পাশাপাশি অনেক জায়গায় মেলা চলছে আমাদের।
এটা একটা কি দোকান এসছে।
অন্ধকারটা তো, তার জন্য কিছুটা তোমরা বুঝতে পারছো, আবার কিছুটা বুঝতে পারছো না। এই দেখো, এগুলোতে দোকান বসবে দু সাইড করে। অনেক বড় মেলা হয় আমাদের এটা, অনেক বড়, মানে আমাদের পূর্ব মেদিনীপুরের egra মহকুমাতে এটা সব থেকে বড় মেলা বলতে গেলে।
ও এটা একটা দোকান এসছে,
এই দেখো, এগুলোতে সব দোকান বসে, এগুলো সব কাপড় দোকান বসে।
চুরাশিটা দোকান সাজিয়ে নিচ্ছে।
তোমরা এই প্যান্ডেলটা আমার দেখছো, এবং দোকান বসে যাওয়ার পরে মেলাটা রেডি, মানে মেলা শুরু হয়ে যাওয়ার পরে, উদ্বোধন হয়ে যাওয়ার পরে মেলাটাকে শুধু তোমরা দেখে নিবে।
সব থেকে egra মেলাটাই বেশি দাম হয় জিনিস।
এই দেখো, এই যে দেখছো গাড়িটাই দাঁড়িয়ে আছে, এখানেও এই গাড়ি গাড়ি টাড়ি নিয়ে সব মাল নিয়ে চলে এসেছে।
এটা মোরাম ফেলে দিয়েছে, ঠিক মেলা শেষ হয়ে এখানে পরে কত দোকান।
এখানেও সব চুড়ি দোকান বসবে, স্টেশনারি দোকান বসবে, এখানে একটা পাপড়ি চাট দোকান বসবে, আমি জানি এগুলো।
এখানে
এই দেখো, এখানে একটা লোকেরা একটা দোকান রেডি করছে ওরা। এখানেও দেখো, এবং কালকে সকালে যখন আমি অফিসে যাব তখনকার লুকটা দেখো মেলা। এই দেখো কত কিছু চলে এসেছে, নাগরদোলা চলে এসেছে। ইয়ে নাগরদোলায় গিয়ে বসবে, নাগরদোলা চলে এসেছে দেখো। ইয়ে আমার তো খুব আনন্দ হচ্ছে, কিন্তু কি জানো বন্ধুরা, আমি একা বসি না, আমার ভীষণ ভয় করে নাগরদোলায় বসতে, বাট আনন্দও ভীষণ মজা হয়। এই দেখো এরা দোকান টোকান সব মিলিয়ে ফেলেছে, দেখো কি সুন্দর।
দু সাইডের স্টলগুলো পুরো ফাঁকা।
আমি রাতের অন্ধকারে দেখিয়েছিলাম না, এবার দেখো দিনের আলোতে কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, কালারগুলো কাপড় দিয়েছে।
দেখো বন্ধুরা।
এবং এই দোকানগুলো যখন কাপড় টাপড় দিয়ে সাজিয়ে নেবে, এগুলো তো আরও সুন্দর লাগবে। বাট এতদিনে তো দোকান চলে আসার কথা, কারণটা কি বলতো, পাশ আমাদের এই পার্শ্ববর্তী এই মেলা হচ্ছে না, যার জন্য এখনও আসছে না। এই দেখো, দেখেছো আমাদের এটা সামনের মঞ্চ, স্বপ্না জুয়েলার্স লেখা আছে দেখো। এই দেখো সবকিছু কত সুন্দর করে সাজিয়েছে। এই খাবার দোকান নিতাইদার মোগলাই বসে গেছে। তারপরে সেদিকে হচ্ছে শুভ রেস্টুরেন্ট বসে গেছে। এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা কি বলতো, ও এটা ভেলপুরি দোকান, ওই যে লোকটা বাঁশ বাঁধছে। আর ওটা এই এটা হো, এই দেখো সব ফাঁকা। এই এটা হচ্ছে লোকনাথ বাবা লোকনাথ রেস্টুরেন্ট, কত দোকান চলে এসেছে। তোমরা কিন্তু এগরার এই বিখ্যাত মেলায় কিন্তু আসতে কেউ মিস করো না, কিন্তু আমার সবাইকে আমন্ত্রণ রইল। এই দেখো এবার অফিস থেকে আবার ফিরছি, এটা বাড়ি থেকে অফিস যাওয়ার সময়, এবার অফিস থেকে আমি ফিরছি যখন, তখনকার লুক দেখে নাও। অবশ্যই আসবে এবং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। এবং তোমাদের আশীর্বাদে আমি এত দূর মানে আছি, এগিয়ে আছি, এবং তোমরা আশীর্বাদ করো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছরে পাশে থাকো, সঙ্গে থাকো। আমার ভিডিও।